আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Nazmul Agro ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, খামারের অপচয় কমান লাভ বাড়ান। আমরা খামারে প্রায়শই কি কি অপচয় করে থাকি। একটি খামারে কিন্তু প্রতিদিন এবং প্রতিনিয়ত খাবার কস্টিংটা সবচেয়ে বেশি হয়ে থাকে। দানাদার বলেন, অন্যান্য যে খাবার বলেন, খাবার কস্টিংটাই বেশি হয়ে থাকে। সর্বপ্রথম কিন্তু আমাদেরকে এইদিকে নজর দিতে হবে। এক্ষেত্রে যে জিনিসটা বলা যায়, আমাদের সেটা বিভিন্ন ধরনের গরু থাকে, গাভী থাকে, ষাঁড় গরু থাকে, এরে বাছুর থাকে, বকনা বাছুর থাকে। তো আমরা কিন্তু একই খাবার সবগুলো গরুকে দিয়ে দিচ্ছি। গাভীর জন্য কিন্তু আলাদা খাবার, গরু মোটা তাজাকরণের জন্য কিন্তু আলাদা খাবার। এরপর একটা অপচয় আমরা কি করে থাকি, আমরা এখন বর্তমানে কিন্তু আরামদায়ক হয়ে গেছি, খুব রেডি ফিড নির্ভর খামার হয়ে গেছি। রেডি ফিড কিরকম, বাজারে কিন্তু যত ধরনের গোখাদ্য আছে প্রায় 60 টাকার নিচে কিন্তু কোনো প্রকার গোখাদ্য নেই, ভালো মানের গোখাদ্য নেই। এবং আমরা কিন্তু কোনো ঘাস চাষ করি না, সাইলেজ কিনে নিয়ে আসতেছি, ফিড কিনে নিয়ে আসতেছি, আরো যে খাবারগুলো আছে সবকিছু কিনে নিয়ে আসতেছি। এখানে কিন্তু আমাদের একটা বড় ধরনের অপচয় হচ্ছে। যদি আপনি নিজে খাবার তৈরি করেন, আলহামদুলিল্লাহ আমি কিন্তু প্রায় খামার শুরু হওয়ার পর থেকেই প্রায় 2-2.5 বছর যাবৎ আমি নিজের খাদ্য নিজে প্রস্তুত করি এবং আমার খাদ্য কিন্তু 42 থেকে 43 টাকা পর্যন্ত হয়ে থাকে, যদি বাজার সহনশীল অবস্থা থাকে সমস্ত খাবারের দাম। এখানে কিন্তু অনেক একটা অপচয় হচ্ছে এবং একটা টাকা নষ্ট হচ্ছে। তো এই জিনিসগুলো যদি সেভ না করা যায় তাহলে কিন্তু খামারের লাভ খুঁজে পাওয়া যাবে না। এরপরে একটা বিষয় আছে জিঙ্ক। আমরা কিন্তু গরুকে অনেকে জিঙ্ক খাওয়াই, জিঙ্ক সালফেট। জিঙ্কের অনেক উপকারিতা আছে, রুচি বাড়ায়, ত্বক উজ্জ্বল করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কিন্তু আপনি যে গরুটাকে খাওয়াবেন অথবা যে গরুটাকে দিবেন, ওই গরুটার কি এই ঘাটতিগুলো আছে কিনা, তো এটা আমাদেরকে আগে জানতে হবে। জিনিসটা সস্তা, আমরা কিন্তু হরহামেশা কিনে নিয়ে এসে দিয়ে দিচ্ছি। এই কস্টিংটা কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু একটা মাস শেষে বছর শেষে কিন্তু এটা কিন্তু আপনার ব্যয়ের সাথে খরচের সাথে অ্যাড হচ্ছে। তো এই জিনিসটা কিন্তু আমাদের খেয়াল করতে হবে। এরপরে আছে কৃমির ওষুধ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ধরেন আপনার একটা গরুর শেডে 10টা 15টা 20টা গরু আছে, এখানে কিছু গাভী আছে, কিছু 10 দিন 15 দিনে 20 দিনে বাছুর আছে, আবার কিছু ষাঁড় আছে। তা আমাদের ভিতরে একটা সবচেয়ে ভুল ধারণা এটা হচ্ছে যে আমরা গাভীন গরুকে কিন্তু আমরা কৃমির ওষুধ দিতে চাই না। এটা খুবই অবহেলা করি, কিন্তু এটা একটা খুব ভুল ধারণা। তো আমার যে মূল কথাটা ছিল আজকের, একটা গরু শেডে কয়েক ধরনের গরু থাকে। তো আমরা দেখা যায় যে গাভীন গরু আছে 5টা, মোটা তাজা করানো গরু আছে 10টা, 2-3টা এরে বাছুর আছে। তো আমরা কিন্তু ওই গাভীন গরুকে বাদ দিয়ে বাকি যে গরুগুলো আছে সবগুলোকে দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ একটা ভুল পদক্ষেপ এবং সম্পূর্ণ টাকাটাই কিন্তু আপনার জলে গেল। কৃমির ডোজ করালে ওই শেডের সবগুলো গরুকে একসাথে কৃমির ডোজ করাতে হবে। আমাদের ক্ষেত্রে বা মানুষের ক্ষেত্রে যেই নিয়ম, পশু পাখির ক্ষেত্রে একই নিয়ম। কারণ হচ্ছে আপনি বাজার থেকে কৃমির ওষুধ কিনে নিয়ে এসে কৃমিগুলোকে মারার জন্য যে ওষুধগুলো দিলেন কোনো কাজই করলো না। তার মানে আপনি যে ওষুধগুলো নিয়ে আসলেন, যে টাকাগুলো ব্যয় করলেন, সম্পূর্ণ কিন্তু আপনার লসের দিকে গেল। এরপর আরেকটা বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ, আমাদের অনেকে আমরা কিন্তু ক্রস ব্রিড বিভিন্ন ধরনের ফ্রিজিয়ান অথবা এই বড় জাতের গরুগুলা কিন্তু লালন পালন করে থাকি। তো আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি এই গরুগুলা তাপ সহ্য করতে পারে না, অথবা কিন্তু মানে গরম, অত্যাধিক গরম আটকে যায়। এই কারণে আমরা কি করি, 24 ঘন্টা রাত দিন 24 ঘন্টা সকাল থেকে সারা রাত সবসময় ফ্যান চালু করে রাখি। এটা কিন্তু একটা ভুল পদক্ষেপ। হ্যাঁ, গরুটা কিন্তু আপনার ধরো গরম সহ্য করতে পারে না, কিন্তু তার কখন গরম লাগছে এই জিনিসটা কিন্তু আসলে আপনার আগে বুঝতে হবে। সব সময় তো ফ্যান রাখার ই নাই, কারণ হচ্ছে প্রতিটা গরু কিন্তু একটা সহনশীল পর্যায়ে থাকে। এই জিনিসটা কিন্তু আগে আসলে আপনার বুঝতে হবে। এবং আমরা অনেকে দেখা যায় গরুকে গোসল করানোর পরে ফ্যান চালু করে রাখছি। একটা গরুকে গোসল করানোর পরে তার শরীর তো স্বাভাবিক হয়ে যায়, এরপরে 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা কিন্তু ফ্যানের প্রয়োজন নেই। আপনি সারাদিন ফ্যান না দিয়ে যখন একটু তাপ বেশি তখন ফ্যান দেন, যখন একটু ঠান্ডা ছায়াযুক্ত বিকাল দিকে হয়ে গেছে তখন ফ্যানটা বন্ধ করে দেন। আবার সারা রাত যদি গরম থাকে অত্যাধিক দিয়ে রাখেন, সারা রাত ফ্যান দেওয়ার একটা উপকারিতা হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি গরুকে মশায় ধরবে না এবং গরু কিন্তু খুব আরামে ঘুমাবে। এরপর আছে বিরতিহীন খাবার। আমরা গরুকে প্রায়শই মুরব্বীদের কাছ থেকে শুনে থাকি, গরুকে খড় দিছেন খেয়েছে, ঘাস দিছেন খেয়েছে, দানাদার খাদ্য দিয়েছেন খেয়েছে, তাও বলে যে গরুর সামনে খাবার নেই, গরু মুখের সামনে কিছু নেই, চারিতে কিছু নেই, গরুকে খাবার দেন অথবা খাবার দিয়ে দাও। তো এটা হচ্ছে একটা বিরতিহীন খাবার, এই কাজটা করা যাবে না। কারণ গরু হচ্ছে জাবর কাটা প্রাণী, সে যে যে খাবারটা খায় ওই খাবারটাকে তাকে প্রসেস করার জন্য, প্রক্রিয়া করার জন্য ওই সময়টুকু তাকে কিন্তু দিতে হবে। তো এই নিয়মগুলো যদি আমরা মানতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা কিন্তু এই সেক্টরে লাভবান হতে পারবো। ধন্যবাদ সবাইকে।